ছোলা দিয়ে কুমড়োটা খেতে ভালো লাগে, নিরামিষ দিনে চলো রেঁধে ফেলি আগে। লুচি দিয়ে খাবো বেশ মনে স্বাদ জাগে, খেয়ে মন ভালো হবে যদি কেউ রাগে। Hello friends, welcome to my channel DipasThoughtSpicyHot. বন্ধুরা, আজকে আমি নিরামিষ কুমড়োর রেসিপি নিয়ে এসেছি, যেটা বানাবো ছোলা দিয়ে। সেই জন্য একটু রাতের বেলায় গরম জলে ছোলাটা ভিজিয়ে রেখে দিলাম, আর সমস্ত উপকরণ কেটে ধুয়ে বেছে সুন্দর করে সাজিয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। এবার দেখো তোমরা কিভাবে আমি রান্নাটা করি, তোমরাও নিরামিষ দিনে সেইভাবে পদটা রান্না করো আর আমাকে খেয়ে বলো কেমন বানিয়েছো, কেমন স্বাদ হয়েছে। দেখো চলে এলাম রান্নাঘরে, কড়া বসিয়ে নিলাম উনুনের মধ্যে, তারপরে জেলে দিলাম শুকনো খোলাতে ভেজে নিচ্ছি গরম মশলা, ডালচিনি, এলাচ, লবঙ্গ আর একটু শুকনো লঙ্কা, আর নিয়েছি একটু ভাজা জন্য জিরে, সাদা জিরে। এগুলোকে আমি শিলনোড়ায় গরম করে নিয়ে তারপরে একটু ঠান্ডা করে নেব, তারপর গুঁড়ো করে চাপা দিয়ে রেখে দেব। তারপরে আমি চলে আসছি অন্য কড়ায়, যাতে নিয়ে নিয়েছি একটু সর্ষের তেল, দিয়ে দিয়েছি একটু তেজপাতা ফোড়ন, তারপরে দিয়েছি সাদা জিরেটাই কিছুটা পরিমাণ ফোড়ন হিসেবে। একটু লাল লাল ভাজা হবে আর হবে একটু সুগন্ধ উঠবে, ততক্ষণ অবধি নেড়ে নেড়ে একটু রান্না করে নেব। যা হয়ে গেল তখন এবার কাঁচা লঙ্কার লাল লাল পাকা পাকা যে কাঁচা লঙ্কা রয়েছে সেগুলো গোল গোল করে কেটেছি, তাদেরকে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম গ্রেট করা আদা সামান্য পরিমাণ, ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেখো আমি নেড়ে নিচ্ছি। এর মধ্যে এই যে কাশ্মীরি লঙ্কাটা শুধু তেলের মধ্যে যে গরম তেলে কষার জন্য দিয়েছি, এতে কালারটা খুব ভালো আসবে, অথচ ঝাল বেশি হবে না, কাঁচা লঙ্কা ঝালই ঝাল হবে। এবার দেখো আমি টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম, নেড়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম আবার গাজরের টুকরো, যেটা মাঝারি সাইজের, বড়ও নয় ছোটও নয়, সেটাও দিয়ে দিলাম, নেড়ে নিলাম। তারপরে একটু বড় করে কেটে রাখা কুমড়োগুলোকে সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে সমস্ত সবজিগুলো ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নেড়ে কিছুক্ষণ অবধি নাড়বো, কষা করব, যাতে ওর কাঁচা গন্ধটা চলে যায় আর জিরের সুগন্ধটা ওর মধ্যে প্রবেশ করে যায়। দেখো সুন্দরভাবে বারবার নেড়ে নিচ্ছি, জিরে তেজপাতার গন্ধ চলে গেল, বুঝলাম কষা কষা একটু হয়েছে। তখন দিয়ে দিলাম প্রয়োজন মতো নুন, লবণ বা নুন, সেই নুন আর লবণ যাই বলি আমরা, সেটা দিয়ে আবার একটু নেড়ে নিলাম। নিয়ে নিলাম আর একটু হলুদ গুঁড়ো কালার আসানোর জন্য। দেখো আবার ভালোভাবে নেড়ে নেড়ে কেমন সুন্দর কষা করে নিচ্ছি। এবার একটু ঢাকনা চাপা দিয়ে আধা সেদ্ধ মতো করব। তারপরে দিয়ে দেবো একটু গরম জল যতটা পরিমাণ প্রয়োজন হয়।
আর দেবো কি, ওই যে শিলের মধ্যে গুঁড়ো করেছি ভাজা লঙ্কা, ভাজা মশলা, সেইটার শিল ধোয়া জলটা ওর মধ্যে ঢেলে দিলাম। এতেই এবার ফুটে ফুটে সেদ্ধ হবে। আঁচ কমিয়ে বাড়িয়ে ঢাকনা চাপা দিয়ে কিছু সময়, হ্যাঁ পনেরো মিনিট মতো আমি রান্না করব। মৃদু আঁচে হবে, প্রথমে গ্যাস বাড়িয়ে তারপরে কমিয়ে ঢাকনা চাপা দিয়ে পনেরো মিনিট মতো আমি রান্না করব। গাজর আছে, একটু রান্না হতে সময় লাগবে। দেখো বেশ খানিকটা রান্না হয়ে গিয়েছে, তখন একটু নেড়ে নিচ্ছি, খুন্তি দিয়ে চেপে দেখে নিচ্ছি সমস্ত সবজিগুলো ভালো সেদ্ধ হয়েছে কিনা। আর একটু দেরি আছে, তাই খুন্তি দিয়ে একটু টুকরো করে দিচ্ছি, থকথকে ভাব হবে। দেখো অনেকটাই হয়ে এসেছে, কিন্তু বেশ কিছুটা দেরি আছে। তারপরে আমি তার সঙ্গে যোগ করে দিয়েছি ছোলা। ছোলা দিয়েও নেড়েছি বন্ধুরা। ছোলা সমস্ত কিছু জিনিস দিয়ে ভালোভাবে নেড়ে যখন আমি দেখেছি কিছুটা রান্না হয়ে গিয়েছে, তখন চিনিটা যোগ করে দিলাম। সমস্ত শেষ হয়ে যাওয়ার পর, সেদ্ধ হয়ে যাওয়ার পর চিনিটা যোগ করলাম। আর সব শেষে যোগ করে দিলাম এই যে গুঁড়ো মশলাটা। গুঁড়ো মশলাটা দিয়ে যেটা স্বাদ বাড়াবে, যেটা আমি নিজে হাতে বানালাম। তারপরে আবার দেখো অনেকটা কালার হয়ে এসেছে, সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। খুন্তি দিয়ে ঘেঁটে থকথকে আকার করে দিয়েছি। তারপরে সবশেষে একটু ঘি মেশালাম। ঘি মিশিয়ে পুরোটা ভালোভাবে নাড়ানাড়ি করে নিলাম। নিয়ে আবার আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। ঢাকনা চাপা দিয়ে রাখার পরে আমি কি করব, গ্যাসটা বন্ধ করে ওইভাবেই অনেকটা সময় রেখে দেবো। তারপরে যখন বুঝবো বেশ গাঢ় গাঢ় হয়ে গেছে তাপে, তারপরে আমি খুলে নিলাম। দেখো পুরো পুরো থকথকে হয়ে গিয়েছে, কমপ্লিট রান্না আমার। এইবারে পরিবেশনের পালা। লুচি, পরোটা, তারপরে তুমি ভাতের সাথেও ভালো লাগবে। রাত্রেবেলা ডিনার হিসেবে এটা খেতে খুব ভালো লাগবে। আমরা প্রায় দিন নিরামিষ দিনে এই রুটি, পরোটা, লুচির সাথে রাত্রে ডিনার করে নিই এই নিরামিষ সবজিটা দিয়ে, যেটা কিনা kumro দিয়ে বানিয়েছি। বলো তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আজকের রেসিপিটা? যদি তোমাদের অনেক ভালো লেগে থাকে আমাকে সাবস্ক্রাইব করে দিও। যেই সকল বন্ধুরা আমার চ্যানেলে এই প্রথম এলে, নতুন আমাকে দেখছো, আমাকে সাপোর্ট করো সাবস্ক্রাইব করে, আর অবশ্যই লাইক করে দিও, আর অল অপশানটা অফ অন করে নিও, যাতে বেল নোটিফিকেশানটা অন করে নিও অল অপশানে, যাতে সমস্ত ভিডিও তোমাদের কাছে সরাসরি আমি পৌঁছে দিতে পারি। এইবার বলো তো, আর তোমাদের যে বন্ধু বান্ধব সবাই রয়েছে তাদের সবাইকে তোমরা শেয়ার করছো কি না? যদি না করে থাকো প্লিজ বন্ধুরা শেয়ার করে দিও। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।